আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি তো রান্নায় চলে আসলাম। তো আজকে ভাবলাম অনেকদিন পর রান্নাটা একটু ভিডিও করি, কারণ ইদানিং আসলে রান্নার ভিডিও একদমই করা হচ্ছে না। টুকটাক রান্না করে খাই, বাট ভিডিও শ্যুট করতে ভালো লাগে না আসলে। তো আমি আজকে ভাবলাম খুবই সিম্পল কিছু একটা খাবো। তো একটুখানি ডাল চুলায় বসিয়ে দিচ্ছিলাম, একটু ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর বসাই। তো আমি ডালে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ সব কিছু দিয়ে একটু ভালোভাবে কচলিয়ে তারপর পানি দিয়ে বসিয়ে দিলাম। তারপর আমি পাশে এই চুলায় দিয়ে দিচ্ছি একটু তেল, একটু রান্না করব লাউ শাক। তো লাউ শাকটা আসলে আমরা বাসায় একটু আলু দিয়ে ভাজি করি, আবার আমার শ্বশুর বাড়িতে একটু ডিফারেন্টভাবে সরিষা বাটা দেয়, দিয়ে খুব সুন্দরভাবে রান্না করে। তো আমি আজকে লাউ শাক সামান্য কয়েকটা চিংড়ি মাছ দিয়ে, মাছগুলো বড় ছিল, আমি এগুলাকে একটু কেটে নিয়েছি ছোট ছোট করে। আর যেটা করেছি, আমি আসলে মিষ্টি কুমড়া দেই না, বাট ফ্রিজে ছোট্ট এক টুকরা নষ্ট হচ্ছিল, তো ভাবলাম লাউ শাকের মধ্যে দেখি দিয়ে কেমন লাগে, বাট ভালোই লেগেছিল, সবাই ভীষণ পছন্দ করেছে এই আর কি। তারপর আমি সব কিছু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর চিংড়ি মাছটাকে একটুখানি কষিয়ে তারপর সেটাতে আমি শাক, আলু, মিষ্টি কুমড়া সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এদিকে আমার শাকটাকে প্রসেস করতে করতে ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি আমার এই চুলায় এনে ডালটাকে একটুখানি পানি দিয়ে আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছিলাম। দেখলাম যে খুব অল্প সময়েই ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি বেশি করে টমেটো দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো টমেটোটা একদমই গলে গেছে। আমি যদিও সব কিছু দিয়েই বসিয়েছিলাম, তেলটুকু দিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম আর একটু বাগার দিই, আরও মজা লাগবে। তারপর আমি তেলে পেঁয়াজ রসুন ভালোভাবে লাল লাল করে ভেজে তারপর ডালটাতে আবারও একটু বাগার দিয়ে দিলাম। আর ডালটা থেকে যে এত সুন্দর ফ্লেভার আসছিল, আর ডালটা ভীষণ ভালো হয়েছিল। আমার তো মনে হচ্ছিল যখন আমি খেতে বসেছিলাম, আমি অন্যান্য তরকারি রেখে ডালটা দিয়েই আমি খেয়েছিলাম বেশি। খুব ঘন হচ্ছিল। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন ডালের থিকনেসটা আমার দেখে আবারও <laughs> খেতে মন চাচ্ছিল। তো যাই হোক, আমার ডাল হয়ে গেছে। এবার হচ্ছে আমার খুবই পছন্দের ধনিয়া পাতার পালা। আমি অনেকগুলো ধনিয়া পাতাই ডালে দিয়ে দিচ্ছিলাম। আর আমি ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ করি। I mean আমি তিন তরকারির ধনিয়া পাতা এক তরকারিতেই দেই, আমার কাছে ভালো লাগে। আমার মাও ভীষণ পছন্দ করতো, আমিও পছন্দ করি। তারপর এই ফাঁকে ওই চুলায় পাশে আমার শাকটাও অলরেডি হয়ে যাচ্ছিল, এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে সব কিছু। আর শাকের কালারটা যে এত সুন্দর লাগছিল। তো এই তো আমার রান্না হয়ে গেল, ডাল আর হচ্ছে লাউ শাক ভাজি। এই ছিল রাতের রান্না। আর দুপুরবেলাতেই তরকারি ছিল সামান্য, ওই তরকারি আর সেই ডাল আর লাউ শাক দিয়েই হয়ে গিয়েছিল আমাদের রাতের ডিনার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।